তখন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে ফ্যাসিস্টদের জায়গা বাংলার বুকে হবে না।
রেজাউল করিম মল্লিক ঢাকা রেঞ্জের ডিআইজির দায়িত্ব পালন করছেন বর্তমানে।
আমি ফ্যাসিস্ট মুক্ত Bangladesh কায়েমের লক্ষ্যে আমি আমার কার্যক্রম অব্যাহত রেখেছি যে কোনো ফ্যাসিস্ট যেন বাংলার মুখে জায়গা না পায়।
ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির অন্যতম রূপকার রেজাউল করিম মল্লিক। একই সাথে পতিত আওয়ামী লীগের নানা ষড়যন্ত্র রুখে দিতে একাধিক সাহসী পদক্ষেপ নেন এই পুলিশ কর্মকর্তা।
রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমি আমার কাজ অব্যাহত রেখেছি, যাতে করে দেশ এবং জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারি, নিজেকে উৎসর্গ করতে পারি। পাশাপাশি আমি আইন শৃঙ্খলা রক্ষার জন্য বর্তমান সরকারের নির্দেশ মোতাবেক যা যা করণীয় আমি সব কিছুই করছি।
সমসাময়িক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন দিক সম্পর্কে জানতে সম্প্রতি রেজাউল করিমের মুখোমুখি হয় বাংলা এডিশন। ডিআইজি পদে বসার আগে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবি প্রধানের দায়িত্ব পালন করেন রেজাউল করিম মল্লিক। দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর দায়িত্ব নেয়ার পর বিতর্কিত ডিবির ভাবমূর্তি উজ্জ্বল করতে ভূমিকা রাখেন এই কর্মকর্তা। হারুনুর রশিদের ভাতের হোটেল খ্যাত ডিবিকে ঢেলে সাজিয়ে ফিরিয়েছেন মানুষের আস্থা।
আপনারা জানেন, ডিবি একসময় একটি কলঙ্কিত জায়গা ছিল, যেখানে অনেক অত্যাচার নির্যাতন করা হতো। আমি প্রথমেই পদক্ষেপ নিলাম কিভাবে মানুষের শান্তি আনা আনা যায়। সেই শান্তি আনয়নের ক্ষেত্রে ডিবিকে আমি একটি ভালোবাসার স্থানে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে ডিবি এখন একটি ভালোবাসার স্থানে জনগণের মাঝে সেই জায়গাটা করতে করতে পেরেছে।
ডিবি প্রধানের দায়িত্ব পালনের সময় রেজাউল করিমের অন্যতম সফলতা ছিল উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার।
আমি যখন ডিবির প্রধানের দায়িত্বে ছিলাম তখন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ আসে এবং আমি আমার যারা গোয়েন্দারা ছিলেন তাদের প্রচেষ্টায় এবং সকলের সহযোগিতায় আমরা তিন দিনের মধ্যেই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করি এবং আমি মনে করব যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে আমরা একটা সফলতার দিকে এগিয়ে গিয়েছিলাম।
চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর দেশ ও দেশের বাইরে থেকে নানা হুমকি পাচ্ছেন রেজাউল করিম মল্লিক। এমনকি নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে তার পরিবারও। তবে এক্ষেত্রে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়া সত্ত্বেও ক্ষমতার অপপ্রয়োগ করেননি তিনি।
অ্যারেস্ট করার পরপরই ইসকনের বিভিন্ন জায়গা থেকে হুমকি আসা শুরু করল।
আমার দুটি কন্যা সন্তান রয়েছে, তারা ছোট ছোটই, কিন্তু তাদেরকে স্কুলে পাঠানো আমার জন্যে দুষ্কর হয়ে গেল। তার মা কোনোভাবেই তাদের স্কুলে যেতে দিচ্ছে না। তো এই মুহূর্তে আমার দুই বাচ্চা ধরতে গেলে তারা পড়াশোনা থেকে বঞ্চিত রয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি।
নিরাপত্তা ঝুঁকি থাকলেও কোনো হুমকির পরোয়া করেন না রেজাউল করিম মল্লিক।
আরেকটা জিনিস,
দেশের জন্য জীবন উৎসর্গ করতেও প্রস্তুত তিনি।
যত হুমকি ধামকি যত কিছু আসুক আমার পরিবারের প্রতি, আমি কোনো কিছুই পরোয়া করতেছি না। আমি জনগণের কল্যাণের জন্যে যদি আমি নিজের জীবনকে উৎসর্গ করতে হয়, সেই ক্ষেত্রে আমি কোনো রকম পিছপা হব না।
ডিবি প্রধানের দায়িত্ব পাওয়ার আগে থেকেই হাসিনার আমলে নানা রকম নিপীড়ন ও নির্যাতনের শিকার ছিলেন তিনি।
বিগত সতেরো বছর আমি ঢাকার বাইরে আমাকে পোস্টিং দেওয়া হয়েছে, আমি ঢাকায় কখনো আসতে পারিনি। এমন সময়ও গিয়েছে যে আমি ছুটি চাইলেও আমাকে ঢাকা আসতে দেওয়া হতো না। আমাকে মানসিকভাবে অনেক নির্যাতন করা হয়েছে। আমি একজন নির্যাতিত পুলিশ হিসাবে, একজন অবহেলিত বঞ্চিত পুলিশ হিসাবে আমি অনেক কষ্টের সম্মুখীন হয়েছি। বিগত সতেরো বছর আমার প্রতি বিগত ফ্যাসিস্ট সরকার যে অমানবিক আচরণ করেছে, অমানবিক নির্যাতন করেছে, এটা আমি আমার ভাষায় বলতে পারবো না।
নির্যাতিত নিপীড়িত হলেও প্রতিশোধ নয়, বরং জনকল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ ঢাকা রেঞ্জের ডিআইজি।
ফ্যাসিস্ট দ্বারা যেরকম আক্রান্ত ছিলাম, নির্যাতিত ছিলাম, বঞ্চিত ছিলাম, অবহেলিত ছিলাম, আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য হিসাবে, কাজ সরকারি চাকরিজীবী হিসাবে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আমি চেষ্টা করব যে পুলিশে যতদিন আছি ততদিন আমার পুলিশি সেবা যেন জনগণের মাঝে বিলিয়ে দিতে পারি, সেই চেষ্টা আমার অব্যাহত থাকবে।
ঢাকা রেঞ্জের আওতাধীন জেলার সংখ্যা তেরো। রেজাউল করিম জানান, এসব জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে একাধিক পদক্ষেপ হাতে নিয়েছেন তিনি।
আমি ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে বলবো যে আমার অধীনে তেরোটি জেলা রয়েছে। এই তেরোটি জেলায় যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে, তারা সবসময় যারা সেবা প্রত্যাশী, তাদের সেবা দেওয়ার জন্য আমি সর্বদা প্রস্তুত রয়েছি। এবং আমার যারা পুলিশ সুপার রয়েছেন, অন্যান্য কর্মকর্তা রয়েছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, তাদেরকে নির্দেশ দেওয়া আছে যে আমার রেঞ্জের মধ্যে যারা ভুক্তভোগী, যারা জনসে জনকল্যাণের জন্য, জনসেবার জন্য আসে, তারা যারা সেবাগ্রহীতা, তাদের জন্য আমরা প্রতিটি সময় যেন সেবা দিয়ে তাদের কাজ করতে পারি, তাদের সহযোগিতা করতে পারি, এটা আমার রেঞ্জের প্রত্যেক সদস্যকে নির্দেশ দেওয়া আছে।
একইভাবে গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীদের দমন করতে বিশেষ ব্যবস্থা নেন রেজাউল করিম। গত মাসে গোপালগঞ্জে এনসিপির সভাস্থলে হামলার পর দ্রুত সেখানে পৌঁছে তিন দিন অবস্থান করেন তিনি। পরিস্থিতি স্বাভাবিক করতে নেন দ্রুত কার্যকর পদক্ষেপ। বিষয়টি স্মরণ করে অপরাধ নির্মূলে কাউকে ছাড় না দেওয়ার প্রত্যয় জানান রেজাউল মল্লিক।
অপরাধ করলে যেই অপরাধী হোক কাউকে ছাড় দেওয়া হবে না, সে যেই দলের হোক যেই মতের হোক, কাউকে ছাড় দিব না। অপরাধ অপরাধী, যে অপরাধ করবে তাকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে, সেক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় নয়। আমরা সেই পদক্ষেপই নিয়েছি এবং আমি কর্মক্ষেত্রে যতদিন রয়েছি আল্লাহ পাক আমাকে, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি, আমি যেন অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে পারি এবং যে কোনো অপরাধীকেই আমি আইনের আওতায় এনে তার শাস্তি নিশ্চিত করতে পারি।
বাংলা এডিশনকে রেজাউল করিম মল্লিক জানান, Bangladesh পুলিশকে ফ্যাসিস্ট মুক্ত করে জনবান্ধব করার পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে সংশ্লিষ্টরা।
আলহামদুলিল্লাহ, Bangladesh পুলিশ এখন ফ্যাসিস্ট দ্বারা মুক্ত। Bangladesh পুলিশ এখন জনগণের পুলিশ। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের আইজিপি স্যার যেভাবে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন পুলিশের জনবান্ধব পুলিশ করার ক্ষেত্রে, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা এখন পুলিশি সেবা করম সেবা মানুষের মাঝে বিলিয়ে দিতে পারছি। পুলিশের সেবা আজকে জনগণ পাচ্ছে। আজকে পুলিশ যেভাবে মানুষের কল্যাণে নিয়োজিত রয়েছে, আমরা মনে করি ভবিষ্যতে আরও সুন্দর কাজ করতে পারবে Bangladesh পুলিশ।
জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের সাহসী ভূমিকার কারণে নতুন Bangladesh বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে উল্লেখ করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানান ডিআইজি রেজাউল করিম।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। জুলাই আন্দোলনে যারা বীর শহীদরা বীর শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগে আমরা নতুন Bangladesh পেয়েছি। এই নতুন Bangladesh না পেলে আজকে হয়তো বা আপনার টেলিভিশনে আমি আসতে পারতাম না। এই জন্যে আমি অন্তর থেকে জুলাই শহীদদেরকে প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এখনও অসুস্থ রয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
জুলাইয়ের বীর শহীদদের স্বপ্ন পূরণে Bangladesh পুলিশ বাহিনী প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান তিনি।
আমরা ওই প্রেক্ষাপটকে আজীবন যেন লালন করতে পারি যে জুলাই বীর শহীদরা যেভাবে দেশের জন্য অকাতরে জীবন দিয়েছেন, আমরা যেন সেই প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে বলতে পারি যে মানুষের কল্যাণে আমরাও নিজেকে নিজেদেরকে নিয়োজিত রাখব, তবেই হবে আমাদের সার্থকতা।
বিগত বছরগুলোতে জেঁকে বসা দানব হাসিনা পুলিশের নামে তৈরি করেছিল আওয়ামী বাহিনী। সেই পুলিশকে ফ্যাসিস্ট মুক্ত করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিকের।
ফ্যাসিস্ট মুক্ত Bangladesh এবং যে Bangladesh এ থাকবে শুধু শান্তি, এই শান্তিপ্রিয় মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে চাই। যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখবেন এবং যতদিন আমি কর্মক্ষেত্রে থাকব ততদিন যেন আমি মানুষের সেবা করে যেতে পারি, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারি, এটাই মহান রব্বুল আলামিনের কাছে আমার একমাত্র চাওয়া। এটাই যেন আমার জীবনের স্বপ্ন হয়ে থাকে। আমি যেন পরকালে গিয়েও যেন শান্তি পাই যে হ্যাঁ, আমি জনগণের সেবা করতে পেরেছি, জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পেরেছি, এটাই আমার জীবনে একমাত্র ব্রত।
দেশের ভেতর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই Bangladesh পুলিশ বাহিনীর প্রধান কাজ। রেজাউল করিমের স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে পুলিশের অগ্রণী ভূমিকায় এগিয়ে যাবে দেশ, এমন প্রত্যাশা সাধারণ মানুষের।